কাকু আজকে বাজারের এমন একটা ঘটনা বললো, সেটা শুনে তো আমি হাসতে হাসতে পাগল হয়ে গেলাম। তো শোনো কি হয়েছে, কাকু আজকে ছিল বাজার, আর সেইখানে গিয়ে ঢুকেছিল একটা ব্র্যান্ডেড দোকানে। তারপর দোকানের লোকটাকে কাকু একটা শাড়ি দেখিয়ে বলল, এই শাড়িটা প্যাক করো। আর দোকানদার তো এটা দেখে অবাক হয়ে গেল আর বলল, এই শাড়িটার কিন্তু অনেক দাম, 50,000 টাকা। তখন কাকু বলল, আরে তুমি শুধু প্যাক করো, পয়সার টেনশন করো না। তারপর দোকানদারটা শাড়িটা বার করলো আর ফোল্ড করতে শুরু করলো। তারপর কাকু বলল, এবার এটাকে একটা গিফট বক্সে প্যাক করো। আর কাকুর কথা মতোই দোকানদারটা একটা গিফট বক্সে প্যাক করে দিল। তারপর কাকু বলল, এবার এই শাড়িটাকে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখে দাও। তখন দোকানদারটা রেগে মেগে বলল, যদি নাই নেওয়ার আছে তো প্যাক কেন করালে? তারপর কাকু কি বললো জানো? শোনার আগে আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিল, আমার নাম শাহজাদি, গল্পটা অনেক ভালো লেগেছে, আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি। এ বাবা, তুমি তো আমার ডায়লগটাই দিয়ে দিলে। তারপর দোকানদারকে কাকু কি বললো জানো? বলছে, আমার বউকে নিয়ে রোজ বাজারে আসি, আর এই শাড়ির জন্য রোজ ঝামেলা হয় বাড়িতে, আজকে আবার এই শাড়িটা কিনতে আসার দিন ছিল, তাই জন্য।